গ্রামের প্রকৃতির মাঝেই কিন্তু আসল সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। শহরের চার দেয়ালের থেকে আমার কাছে গ্রামটাই সব থেকে ভালো লাগে। তবুও শহরে থাকতে হয়, শহরে থাকতে আমরা বাধ্য হই বিভিন্ন কাজের সুবিধার জন্য। কিন্তু মাঝে মাঝে কিন্তু আমাদের প্রশান্তির জন্য গ্রামেই ছুটে আসতে হয়। গ্রামে আমাদেরকে আসতেই হবে, কেননা গ্রামই হলো আমাদের জন্মভূমি। সেই গ্রামকে কখনোই ভুলে যাওয়া ঠিক নয়। যদিও এখন গ্রাম কিন্তু অনেক উন্নত হয়ে গিয়েছে, তবুও গ্রামের প্রতি একটা আলাদা মায়া কাজ করে। যখনই চলার পথে এই সৌন্দর্য প্রকৃতির মাঝে এগুলোই কিন্তু খুবই সুন্দর লাগে এবং এখানে যে সময়টা কাটাবেন আপনি, সেই সময়টা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। আপনার কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য রইল অনেক শুভকামনা।